নো পাওয়ার থাকবে, কি থাকবে?
No power.
Not turning on, power on হচ্ছে না, কি হচ্ছে না? পাওয়ার অন হচ্ছে না। মাথার আমার ব্রেন সিগন্যাল দিবে যে মাস্ট বি কিছু সিগন্যাল মিসিং আছে, কি আছে?
Signal missing.
কারণ আমাদের পাওয়ার একটা সিকোয়েন্স আছে, ওই পাওয়ার সিকোয়েন্সটা কি হয়, যখন একটা ভোল্টেজ আমাদের মাদারবোর্ডে ঢুকে ইন হয়, তখন সে কোথাও একটা আইসিতে যায়, একটা মোসফেটে যায় বা একটা রেগুলেটরে যায়, যাওয়ার পরে সে আবার আউটপুট করে। তো ইনপুটটাকে ফলো করতে হবে, তাহলেই আউটপুট আমরা খুঁজে পাবো।
Output পাওয়া যাবে।
তাহলে আমাদের রিকোয়ারমেন্টসটা কি, যে নো পাওয়ার সিকোয়েন্সে আমরা ফিজিক্যাল ইন্সপেকশনটা দেখবো। কি দেখবো?
Physical
Physical inspection.
কোনো
মাদারবোর্ডে কোথাও কোনো ধরনের কোনো বার্নিং আছে কিনা,
লিকুইড
damage, burning,
liquid damage আছে কিনা, এগুলি খুব ইম্পর্টেন্ট। এন্ড then হচ্ছে পাওয়ার সিকোয়েন্স। তো পাওয়ার সিকোয়েন্স হলে আমাদের ATX24 পিনটা হচ্ছে পাওয়ার সোর্স, কি এটা দিয়ে পাওয়ারটা ইন হয়,
পাওয়ার সোর্স, হ্যাঁ।
in হয়,
আর আমাদের ATX4 pin.
হুম।
তো এই দুইটা কানেক্টরের মধ্যে কিছু ভোল্টেজ রয়েছে, মানে যে পিন দিয়ে ভোল্টেজটা ইন হয়, তো 24টা কানেক্টর কিন্তু ভোল্টেজ ঢুকে না, কিছু গ্রাউন্ড আছে, তাই না?
না, হ্যাঁ,
তো আমাদের যেগুলো দিয়ে পিন ঢুকে, ভোল্টেজ ঢুকে, ওগুলোর শর্ট সার্কিটটা আগে চেক করে নিব, রাইট?
চেক করতে হবে Short check.
এই শর্ট সার্কিট চেক করতে গেলে আমাদের কি করতে হবে, ATX24 pin সম্পর্কে জানতে হবে যে আমাদের অরেঞ্জ কালারটা কি কত ভোল্টেজ, রেড কালারটা 5 ভোল্টেজ, ইয়েলো 12 ভোল্টেজ।
হুম হুম
তাহলে আমরা কি করব, শর্টকাট যদি আমরা শর্ট সার্কিট মাপি তাহলে আমরা তিনটা পিন চেক দিলে হয়। কি, একটা হচ্ছে অরেঞ্জ কালার
তিনটা পিন
orange colour
3.3,
3.3 volt,
3.3,
আর একটা হচ্ছে 5 ভোল্ট, আর একটা হচ্ছে কি, কারণ
রেড কালার
12 volt,
আমাদের পাওয়ার সাপ্লাই থেকে দুইটা ভোল্টেজে কি, সরি তিনটা ভোল্টেজ আউটপুট করে, রাইট?
রাইট।
আমাদের পাওয়ার সাপ্লাইতে 220 ভোল্টেজ ঢুকে কোথায়, এসি।
এসিতে
AC
যখনই আমার পাওয়ার সাপ্লাই সার্কিট তাকে ডিসি কনভার্ট করে ফেলে, তিন ধরনের ভোল্টেজ মাদারবোর্ডে ইন করে, একটা হচ্ছে 12 ভোল্ট, একটা হচ্ছে 5 ভোল্ট, একটা হচ্ছে
5 volt,
3 ভোল্ট,
3.3।
3.3
এর মধ্যে মোস্ট কমন হচ্ছে 3.3টা হচ্ছে আমাদের পাওয়ার সিকোয়েন্স, মানে আমাদের পাওয়ার যে টোটাল যে পাওয়ারের যে সিকোয়েন্সটা আমরা তৈরি করছি, ওই 3.3টা হচ্ছে মাদারবোর্ডে আমাদের পাওয়ারের কাজটা করে থাকে।
3.3 ভোল্ট।
আমাদের আইওকে ইনপুট দেয়, পিসিএস কে ইনপুট দেয়, আরটিসি ডায়োডকে ইনপুট দেয়।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই 3.3টার গুরুত্ব অনেক বেশি।
হুম
ধরো 5 ভোল্ট আমাদের ইউএসবি তে কাজ করে, আমাদের যে এইচডিএমআই কাজ করে, ভিজিএ তে কাজ করে, 5 ভোল্ট গুলো সাটা বোর্ডে 5 ভোল্ট যায়।
হুম
আমাদের 3.3 যায় কোথায়? আমাদের পাওয়ারের আইওতে যায়, পিসিএস এ যায়, আমাদের আরটিসি ডায়োডে যায়, পাওয়ার সুইচে যায়, রাইট?
রাইট।
বাট 12 ভোল্ট কোথায় যায়? 12 ভোল্ট যায় আমাদের ভিআরএম সেকশনের যে 4 পিন রয়েছে, এই 4 পিনের মধ্যে 12 ভোল্ট ওখানে যে একটা মোসফেটে সুইচিং করে প্রসেসরের ভোল্টেজ তৈরি করে 1.1, 1.2, depends of processor requirements, right?
ভিআরএম সেকশনে processor Requirement, হ্যাঁ।
তাহলে এই 12 ভোল্টের কাজ আমরা মোটামুটি বুঝলাম। তাহলে যদি আমরা নো পাওয়ারে শর্ট সার্কিট চেক দেই, তাহলে কিন্তু আমরা একটা রেজাল্ট পেয়ে যাচ্ছি, বোর্ডে কি কোনো শর্ট আছে নাকি শর্ট নাই। তো তোমরা শর্ট সার্কিট মাপতে পারো?
জি
আচ্ছা, তাহলে আমরা কি করব? শর্ট সার্কিটে আমরা একটা টেকনিক শিখে ফেলবো যে আমরা এতগুলো পিন মাপার দরকার নাই, জাস্ট 1 নাম্বার পিনটা অরেঞ্জ 3.3, 4 নাম্বারটা রাইট রেড 5 ভোল্ট, আর 11 12 হচ্ছে কি 11 নাম্বারটা হচ্ছে 12 ভোল্ট, শেষ।
না। হুম। 12 ভোল্ট।
আর ETX 4 পিনের আমাদের এখানে যে পাশে কাটা আছে এই পাশে
একটা -12 একটা আছে, +12 আছে।
মাইনাসটা আমাদের কাজে লাগে না।
মাইনাসটা লাগে না।
ব্লুটা -12।
হ্যাঁ, তো এখন আমাদের হচ্ছে শর্ট সার্কিট আমরা মেপে ফেলবো।
ব্লু ব্লু নীল। হ্যাঁ।
ম্যাপার পরে আমরা এবার কি পাওয়ার সিকোয়েন্সে যাব। পাওয়ার সিকোয়েন্স আমাদের 9 নাম্বার পিন থেকে 5 ভোল্ট কি হয় আউট করে।
আউট
আউট করে।
যখনই আমাদের পাওয়ার সাপ্লাই কানেক্ট করি তখন আমাদের দুইটা ভোল্টেজ তৈরি হয় পুরো মাদারবোর্ডে। কয়টা?
দুইটা।
দুইটা। একটা হচ্ছে 9 নাম্বার পিন 5 ভোল্ট SB, আর PS1 16 number পিনে 5 ভোল্ট।
হুম। 16 নাম্বার পিন 5 ভোল্ট, হ্যাঁ।
এই দুইটা ভোল্টেজ যদি আমাদের তৈরি হয় আমরা কি বুঝবো যে আমার ETX 24 পিনে কোনো ঝামেলা নাই।
কোনো শর্ট নেই, ঝামেলা নেই, হ্যাঁ।
ঝামেলা না, ক্লিয়ার।
ক্লিয়ার না বিষয়টা? আচ্ছা, এবার আসেন আমার ভোল্টেজ তৈরি হলো। তৈরি হওয়ার পর 9 নাম্বার থেকে ভোল্টেজটা বের হয়ে যাবে কোথায়? একটা রেগুলেটরে।
রেগুলেটরে, হ্যাঁ।
রেগুলেটরটা আমাদের ইম্পর্টেন্ট because এটা 5 ভোল্ট থেকে 3.3 কনভার্ট হয়।
কনভার্ট করে।
এখানে 5 ভোল্ট থেকে 3.3 কেন কনভার্ট হয় একটু ব্যাখ্যা করে দিচ্ছি।
হ্যাঁ।
কারণ এই ভোল্টেজটা কিন্তু ডাইরেক্ট দিতে পারতো 3.3, বাট এই ভোল্টেজটাকে এখানে রেগুলেটিং করাইছে এই জন্য যে ফিক্স অ্যাম্পিয়ার আর ভোল্টেজটাকে পিওর করার জন্য জাস্ট সুইচিং করাইছে একটা রেগুলেটর দিয়ে।
হুম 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 হুম।
ওকে, ক্লিয়ার?
ক্লিয়ার।
এবার যখন আমাদের 3.3 আউটপুট করে 3B dual PCS, এই 3B dual PCS যায় কোথায়?
হ্যাঁ।
চার জায়গায় মিনিমাম।
হুম
আমাদের আরটিসি ডায়োডে যায়, আমাদের পাওয়ার সুইচে যায়, আমাদের আইওকে ইনপুট দেয়, আমাদের পিসিএস কে ইনপুট দেয়।
হুম হুম।
আমাদের এই 3-4 জায়গার মধ্যে আমার 3.3 যখন যায় তখন আমার কি আইও 3.3 পায়, সচল হয়, ইনপুট পায়, তার যে কার্যক্রমগুলো সে করতে থাকে। পাওয়ার সুইচে ভোল্টেজ রেডি, পাওয়ার সুইচে সে অপেক্ষা করে কখন ট্রিগার করবে আমাকে।
ট্রিগার দিব, হ্যাঁ।
আরটিসি ডায়োড কি করে সুন্দরভাবে ভোল্টেজটাকে ইনপুট নিয়ে আউটপুট করে দেয়, করে হচ্ছে কি 20 কিলো রেজিস্ট্যান্স দিয়ে কি করে পিসিএস কে কি করে সাপ্লাই দিতে থাকে, আর RTC BCC, RTC reset, SRTC, SM intruder, interfere enable, এই সিগন্যালগুলো পিসিএস এ দিয়ে দেয়।
সাপ্লাই দিতে। হুম হুম। interfere.
পিসিএস কি করে, তার পাশে একটা ক্রিস্টাল থাকে, সেই ক্রিস্টালটা কি করে তার কানেক্টিভিটি থাকে, তার যদি 32.768 কিলো হার্টজ কোনো ফ্রিকোয়েন্সি থাকে তাকে সুন্দরভাবে কি করে
হ্যাঁ। হুম।
Clock generator
ready করে ক্লক তৈরি করে দেয়। ক্লকটা তৈরি হয়ে গেলে আমাদের মাদারবোর্ডের বিহেভিয়ার চেঞ্জ হয়ে যায়, তখন সে আর সামনে বাড়তেই থাকে।
বোর্ডটার। হ্যাঁ।
এদিক দিয়ে 5 ভোল্টও তো যখন এরকম ক্লক তৈরি হয়ে যায় তখন আমাদের আয়ু আমাদের RSM RST out করে।
হুম
যখনই পিসিএস থেকে সাস ক্লক তৈরি হয়ে যায়, সাস ক্লক আমার আয়ুকে দিয়ে দেয়, তখন আয়ু বুঝতে পারে যে পিসিএস এর রিকোয়ারমেন্টস ওকে, ক্লক তৈরি হয়ে গেছে।
হুম।
এবার বুট অন করার জন্য RSM RST পাঠায় কাকে? পিসিএস কে।
পিসিএস কে।
RSM RST পাওয়ার পর পিসিএস কি করে তার SLP S4 S3 এগুলোকে রান করার জন্য সে
power out
রান করে।
প্রস্তুত হয়ে যায়। তখন আমাদের যখন আমরা পাওয়ার ট্রিগার করি, সুইচ করি, তখন পাওয়ার বাটন আউট নামে আয়ু আরেকটা সিগন্যাল পিসিএস কে পাঠায় যে আমাকে পাওয়ার চাপ দিছে, কি করব?
পিসিএস কে, হ্যাঁ।
কারণ এই মাদারবোর্ডে পিসিএস আর আয়ু হচ্ছে কি ম্যানেজার, অ্যাজ এ ম্যানেজার হিসেবে কাজ করে, এরা বস, এরাই হচ্ছে পুরো মাদারবোর্ডটাকে কন্ট্রোল করে, কন্ট্রোলার।
কন্ট্রোল করতেছে।
ওকে, দেন আমাদের পাওয়ার বাটন আউট পাইলেই পিসিএস কি করে তখন বুঝতে পারে না আমার আইও কি ওকে আছে।
হুম।
তখন হচ্ছে যে SLP S3, আমাদের SLP S3 আমাদের আইওকে দিয়ে দেয়।
আইওতে
ফাইন, সাকিব তো মুখস্থ করে ফেলছে। এই S3টা পাইলেই কি করে আমাদের যে PS1 5 volt রয়েছে, এই PS1টাকে লো করার জন্য আয়ু তৈরি হয়ে যায়, কারণ এই PS1 লো না হলে বাকি পিনগুলো অ্যাক্টিভ হবে না।
হুম। লো করে। এনেবল হবে না।
তাহলে এই যে সুন্দর একটা প্রক্রিয়া পাওয়ার সিকোয়েন্স,
বাকি পিন বলতে হচ্ছে স্যার এই যে আইওর বাকি পিনগুলা পিএসএনটা যখন অন করে দিব তখন ওই বাকি পিনগুলার অ্যাক্টিভিটি
হ্যাঁ হ্যাঁ
সচল আর কি, এরকম
সচল, হ্যাঁ।
চালু হবে।
সচল হবে।
লো হয়ে যাবে
তখন হচ্ছে যে আমাদের যে দেখো আমাদের যে ভাই, এই যে নাম
পিএসএন এর।
পল্লব পল্লব।
কি ভাইয়ের, পল্লব ভাইয়ের যে প্রশ্নটা করেছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রশ্ন যে আমাদের এই 5 ভোল্টটা যেটা PS1, এটাকে লো করার জন্য আয়ু এটাকে লো করে, এটা গ্রাউন্ড করলেই হচ্ছে বাকি যে পিনগুলো অ্যাক্টিভ হয়ে যায়, তো পাওয়ারটা অন হয়ে যায়।
হুম।
তো এই হচ্ছে পাওয়ারের ছোট্ট সিকোয়েন্স। হ্যাঁ, এটা আমরা কি খাতায় সুন্দর করে নোট করে নিব।
নোট করে
এই পাওয়ার সিকোয়েন্সটা যদি ভালো করে বুঝো তাহলে পৃথিবীর কোনো ডেস্কটপ মাদারবোর্ড পাওয়ারের কোনো প্রবলেম হলে তোমরা রিপেয়ার করতে পারবে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ তুমি তো প্রত্যেকটা সিগন্যাল মাপতে পারো শিখতেছো, ঠিক আছে?
হুম।
আবার স্কেমেটিক ডায়াগ্রাম দিই, ঠিক আছে না? ওকে, thank you viewers.
এখানে আরেকটা।
আমরা হচ্ছে যে প্রত্যেকটা ক্লাস একদম থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল ক্লাস করে থাকি। যদি আপনারা কেউ এডমিশন নিতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন Shuvo computer sales and service centre, ECS computer city, Multiplan, New Elephant Road, এবং আমাদের একটি ল্যাব রয়েছে যেখানে আমাদের ক্লাসগুলো করানো হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।